সংসার এমন একটা জায়গা যেখানে আপনি সারা দিন কাজ করেও কাজ শেষ করতে পারবেন না।
যত
যত তাড়াতাড়ি আপনি টেকনিক করে নিজের কাজগুলো গুছিয়ে নিতে পারবেন, ততই কিন্তু নিজের জন্য একটু সময় বের করতে পারবেন।
এমন
এমন অনেক মানুষকেই দেখেছি যারা সারা জীবন সংসার সংসার করে সকল কাজ করতে করতে নিজের দিকে কখনো খেয়ালই করেনি, কিন্তু দেখা গেছে দিন শেষে তারাই সবার থেকে বেশি অবহেলা পেয়েছে।
কিন্তু সো
হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটা ব্লগে। আজকে সকাল থেকে একদম ব্লগটা শুরু করলাম।
আজ
আজকে ঘুম থেকে উঠে মেয়ের প্রথমেই বায়না ছিল, মা আমি আজকে পোলাও খাবো। তো ভাবলাম একেবারে দুজনের জন্যই বানিয়ে নেই। তো এই তো হালকা পাতলা অল্প করে কিন্তু বানিয়ে নিলাম। তো ঘরে মাংস ছিল না, তো একটা ডিম সিদ্ধ করে তার উপর দিয়ে দিলাম। তো এটাকে কি বলে জানি না, মেবি ডিম পোলাও বলে।
কিন্তু
কিন্তু হুটহাট যখন বায়না করে, ঘরে যখন মাংস থাকে না, তখন কিন্তু এরকম ডিম দিয়ে ঝটপট করে পোলাও রান্না করে দেওয়া যায়। সেও খুশি আর আমিও খুশি।
ছোট
ছোট বাচ্চা, সে তো কিছুই বুঝবে না, কিন্তু অনেক মজা করে খেয়ে নেবে। তো মাঝে মধ্যে হুটহাট যখন এরকম বায়না করে তখন কিন্তু আমি অনেক রকমের টেকনিক খাটিয়ে তাকে এইভাবে বানিয়ে দিই।
এই তো
সকালের খাবার দাবার তো শেষ করে নিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম দুপুরে রান্না বান্না করতে। তো আজকে একদম ছোট ছোট যে মাছ আছে সেগুলো বের করে নিয়েছিলাম, এগুলো আজকে চচ্চড়ি রান্না করব। তো সেই জন্য মাছটা আমি প্রথমে একটু ভেজে নিচ্ছিলাম, কারণ আমার কাছে যত ছোট মাছই হোক না কেন একটু ভেজে রান্না না করলে খেতে একদমই ভালো লাগে না। আর মুচমুচে করে ভাজি করে খেতে এটা তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপরে এতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। আর যেহেতু বেশি করে পেঁয়াজ দিলে ছোটো মাছ খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। আর ধুন্দুল আর আলু কেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এই ধুন্দুল দিয়ে ছোটো মাছটা আসলে অনেক বেশি মজা লাগে। তো এটাই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়ে আমি বাকি সব কাজগুলো শেষ করে নিচ্ছিলাম।
আমি
কিন্তু চুলায় রান্না বসিয়ে দিয়ে একদমই বসে থাকি না চুলার পাশে। আমি সবসময় চেষ্টা করি রান্নাটা হতে থাক, ততক্ষণে আমি ঘরের আর যাবতীয় যত কাজ আছে সেগুলো শেষ করার। এতে আমার রান্নাটাও হয়ে যায় আর ঘরের বাকি কাজগুলোও হয়ে যায়। তো এইভাবে টেকনিক না খাটালে কিন্তু নিজের জন্য একদমই সময় বের করা যায় না। আর যেহেতু একটা পেজ আছে, তো সেখানে অনেক বেশি সময় দিতে হয়, ভিডিও মেক করতে হয়, এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, অনেক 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 কাজ থাকে। তো নিজের জন্যও তো একটু সময় বের করতে হয়, তার জন্য এরকম ঝটপট করে সব কাজ একবারে কমপ্লিট করে ফেলি।
আর
সকালে ঘুম থেকে উঠে হালকা পাতলা যাই করি না কেন, প্রতিদিন দুপুরের রান্নাটা একটু বেশি করে করার চেষ্টা করি, যেন একেবারে রাতেও হয়ে যায়, তাহলে আর তিনবার রান্না করতে হয় না। একটু গুছিয়ে নিলে সব কাজই কিন্তু সহজ হয়ে যায়।
তো
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার চচ্চড়িটা একদমই রেডি হয়ে গেছে, অনেকটা সুন্দর লাগছে। আর এটা রান্না করেছিলাম, খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।
যারা
ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।